আজ সতেরোই জুলাই বৃহস্পতিবার, আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠ ফাঁকা। সারা ভারত খেতমজুর ইউনিয়ন হুগলি জেলা কমিটির আহ্বানে ধনিয়াখালীতেও ধর্মঘট সর্বাত্মক হচ্ছে। মাঠ আপনারা দেখতে পারেন, সাধারণ খেটে খাওয়া গরিব মানুষ আজ মাঠে নামেনি। আমাদের আবেদনে সাড়া দিয়ে তাদের দাবি, দেখুন সরকার নির্ধারিত, এটা পশ্চিমবঙ্গ সরকারের পয়লা জুলাইয়ের সার্কুলার। এই সার্কুলারে সরকার বলছে গরিব খেটে খাওয়া মানুষ, আনস্কিল্ড লেবার, তাদের ন্যূনতম মজুরি বলছে, ন্যূনতম মজুরি সরকার নির্ধারিত তিনশো সাত টাকা যদি খোরাকি দেয়, আর খোরাকি না দিলে তিনশো তিরিশ টাকা। তো দাবি তো এটাই, এটাই দাবি যে গরিব খেটে খাওয়া মানুষ তাদের ঘামের দাম দিতে হবে, এটা আমাদের দাবি। আজকে ধর্মঘটে আমরা এটাও দাবি করেছি যে কৃষককে তার ফসলের ন্যায্য মূল্য দিতে হবে। কেন দিদি আলু বাইরে যেতে দিল না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তো করেছেন এটা। কেন নরেন্দ্র মোদী প্রতি বছর কৃষকের যে সারের দাম বাড়িয়ে দিচ্ছেন? এভাবে তো চাষিকে শেষ করা হচ্ছে। আজকে তৃণমূল বিজেপি একযোগে বলছে আমরা নাকি উস্কানি দিচ্ছি, বেশ করেছি উস্কানি দিচ্ছি, আমরা আমরা উস্কানি দিচ্ছি, গরিব মানুষ তাদের ঘামের দাম কেন পাবে না? কেন তৃণমূল পরিচালিত সরকার আলুর দাম বেঁধে দিল? এখানেই তো চাষির সর্বনাশ হয়েছে। প্রতি বছর কৃষি দ্রব্যের দাম বাড়ছে, এখানেই তো চাষির সর্বনাশ হচ্ছে। নরেন্দ্র মোদী আর মমতা ব্যানার্জি দুজনে মিলে সারা দেশের কৃষিদের সর্বনাশ করছে, কৃষকদের। আর আমরা যখন গায়ে গতরে খেটে যারা সোনার ফসল ফলায়, সেই ক্ষেত মজুরের একটু ন্যূনতম একটা মজুরি বাড়ানোর যখন আমরা আন্দোলন করছি, ধর্মঘট করছি, আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে, দেখে নেওয়ার হুমকি দেওয়া হচ্ছে, আসুক না, মানুষ বুঝে নেবে, গরিব মানুষ বুঝে নেবে ধর্মঘট যদি ভাঙতে আসে তৃণমূল। আমি শেখ জসিমউদ্দিন, সারা ভারত খেতমজুর ইউনিয়ন ধনিয়াখালী ব্লক কমিটির সম্পাদক। আমি কত ছিল? বাড়িয়েছে তিরিশ টাকা।
তিরিশ টাকা বেড়েছে বললাম।
চালটা এমনি চালিয়ে দেয়, তাই তো? পাঁচ বছর পর চলবে না বলছো? তাহলে আচ্ছা দেখছি বলে।
এখন করে লেবার করতে হবে।
আমি তোমাদের জন্যই তো এখানে এসেছি। শোনো না, বুঝতে পারিনি, তিরিশ টাকা বেড়েছে তো।
একটা আদা, একটা রসুন দশ টাকা, কুড়ি টাকা। বাবা, তাহলে কি খাবি? আর কুড়ি টাকাটা কত?
বুঝতে পারছো না তোমরা, কাজ বন্ধ করো না, দুটো দিন কাজ বন্ধ করো না।
কি দিয়েছে?